এই মাউগার পা মাউগা, এক থাল বাটি এখনো ধুইতে আসোস, মোর নাস্তা কখন বানাবি আর কখন দিবি?
এটা কোনো ব্যবহার হলো? আমি কি তোমার কর্মচারী? আমি তোমার স্বামী না? তুমি এভাবে আমার ঘাড়ে ধাক্কা দিয়ে কথা বলতেছো।
Don't talk. মোর গাড় ধরার অধিকার আছে, এর লেগে মুই গাড় ধরছি। এই এই যে বিদেশ যাইয়া লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করছি, ডলার ইনকাম করছি, হেইটা হাতরে পাঠাইছি, এই যে দামি দামি শার্ট পরাইছি। এ নিজের স্মার্ট দাবি করো। এ তুই কি স্মার্ট আসিলি? এই গাইয়ে খেত আসিলি, লুঙ্গি পরতি, ফেরাক গেঞ্জি পরতি, হেন দিকে তোরা এই যে দামি দামি শার্ট পরাইছি, প্যান্ট পরাইছি, এই যে চুলগুলো এবার স্টাইলিশ করাইছি। হ্যাঁ, এই টাকাগুলো আহে কমাই দা, মোর পকেট দা আহে।
লাগবো না, লই যাও তোমার শার্ট প্যান্ট জুতা, কিচ্ছু পরবো না আমি। হ্যাঁ, তুমি আমার যা তা অত্যাচার করতেছ, যেসব কাম তুমি করবে সেসব কাম আমার দিয়ে করাইতেছ। বুঝছি তুমি বিদেশে থাকো, হাই ফাই চাকরি করো, হ্যাঁ তোমার ড্রেসের অবস্থা দেখছো, এই দেশের মেয়েরা শাড়ি পরে হান্দে, তোমার লগে রাস্তা হাঁটতে পারি না। হ্যাঁ, রাস্তা হাঁটলে পোলা বানিয়ে জিগা আলগে থাকা মালটা দারুণ যাইতেছে। এই যে তোমার মাল কয়, আমার কি খারাপ লাগে না? তুমি কি আডা ময়দা, তুমি কি রসুন পেঁয়াজ, যে তোমার মাল কইতেছে?
ওরে সুপার মারলে মেজাজটা বলে খারাপ না, মাল রে মাল কইবে না তাই কি কইবে? মাইয়া মানুষ তো মালই। এখন ঘটনা হইছে, অত কথা হনতে চাই না। এখন তত্তরি যাও, যাইয়া মোর লেগে দুইটা পরোটা লইয়া বা, একবার করকরা তেলে ভাজা হালুয়া লইয়া বা, আর হইছে ডিম মামলেট লইয়া বা, বুঝছো?
ডিম মামলেট ফোস সবে ঠিক আছে, ডিম আন্ডা মান্ডা সবই ঠিক আছে। আমার কথা হলো আমি কাজগুলো শেষ করি।
এই মাউগার পা মাউগা, এক থাল বাটি এখনো ধুইতে আসোস, মোর নাস্তা কখন বানাবি আর কখন দিবি?
এটা কোনো ব্যবহার হলো? আমি কি তোমার কর্মচারী? আমি তোমার স্বামী না? তুমি এভাবে আমার ঘাড়ে ধাক্কা দিয়ে কথা বলতেছো।
Don't talk. মোর গাড় ধরার অধিকার আছে, এর লেগে মুই গাড় ধরছি। এই এই যে বিদেশ যাইয়া লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করছি, ডলার ইনকাম করছি, হেইটা হাতরে পাঠাইছি, এই যে দামি দামি শার্ট পরাইছি। এ নিজের স্মার্ট দাবি করো। এ তুই কি স্মার্ট আসিলি? এই গাইয়ে খেত আসিলি, লুঙ্গি পরতি, ফেরাক গেঞ্জি পরতি, হেন দিকে তোরা এই যে দামি দামি শার্ট পরাইছি, প্যান্ট পরাইছি, এই যে চুলগুলো এবার স্টাইলিশ করাইছি। হ্যাঁ, এই টাকাগুলো আহে কমাই দা, মোর পকেট দা আহে।
লাগবো না, লই যাও তোমার শার্ট প্যান্ট জুতা, কিচ্ছু পরবো না আমি। হ্যাঁ, তুমি আমার যা তা অত্যাচার করতেছ, যেসব কাম তুমি করবে সেসব কাম আমার দিয়ে করাইতেছ। বুঝছি তুমি বিদেশে থাকো, হাই ফাই চাকরি করো, হ্যাঁ তোমার ড্রেসের অবস্থা দেখছো, এই দেশের মেয়েরা শাড়ি পরে হান্দে, তোমার লগে রাস্তা হাঁটতে পারি না। হ্যাঁ, রাস্তা হাঁটলে পোলা বানিয়ে জিগা আলগে থাকা মালটা দারুণ যাইতেছে। এই যে তোমার মাল কয়, আমার কি খারাপ লাগে না? তুমি কি আডা ময়দা, তুমি কি রসুন পেঁয়াজ, যে তোমার মাল কইতেছে?
ওরে সুপার মারলে মেজাজটা বলে খারাপ না, মাল রে মাল কইবে না তাই কি কইবে? মাইয়া মানুষ তো মালই। এখন ঘটনা হইছে, অত কথা হনতে চাই না। এখন তত্তরি যাও, যাইয়া মোর লেগে দুইটা পরোটা লইয়া বা, একবার করকরা তেলে ভাজা হালুয়া লইয়া বা, আর হইছে ডিম মামলেট লইয়া বা, বুঝছো?
ডিম মামলেট ফোস সবে ঠিক আছে, ডিম আন্ডা মান্ডা সবই ঠিক আছে। আমার কথা হলো আমি কাজগুলো শেষ করি, পরে দরকার আমি ঘরে ভাজি করে দিই, আমার হাতের বাজা না। তুমি বলছো অনেক টেস্ট।
তুমি এই বাইজা দেবা, কিন্তু আগে মোর খাওন, হেরপর থালবাড়ি দুবি, তত্তরি মোর নাস্তা রেডি করবি, হেরপর আইয়া আইয়া দুবি, হেরপর যা কাম কাজ আছে সব করবি, বুঝছস? আর যেন কওয়া লাগে না।
কি আল্লাহ, এইরকম বউ কারো কপালে দিন না মাবুদ। মোর ইনকাম খাইতে আমি আর রাজি ন, ইনকাম খাবাইয়া যে ঠাপটা আমারে দেয়। যাই ফরোটা আনি, নইলে আবার গুতা দিব, ওর গুতা আমার সহ্য হয় না।
মনে করো যে সে যে তোমার যে ছবি দেখাই যে মাইয়া গো বিদেশি মাইয়া গো যে আটা চলা, ওইভাবে যদি আসতে পারো মনে করো যে তোমার লাইগা সবকিছু সহজ হয়ে যাবে গা। এ কি পয়সা দেখ এ হারুন ভাই,
কি লো
হারুন ভাই তো হ্যাঁ কি ব্যাপার আইছে না? হুম হুম
কি রে ভাই, আপনারা কেউ নাক ধরছেন, কে এরম এরম করেন? আমার শরীরে থেকে কোনো গন্ধ পাইতেছে?
না
মাছের গন্ধ কইতেছে কমিতে জানো।
মানে পচা মাছের গন্ধ আইতেছে না, কিন্তু গন্ধটা আইতেছে কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ,
ভাই আমার থেকে আইতে
হুম হ্যাঁ
মানে আমের গাইতে বসা মাছের গন্ধ আইতে আছে।
হ্যাঁ কোন কি?
হ্যাঁ, কিছুদিন আগেই তো আমি যখন রাতে পাং পাং করে আইতে যাইতেন, কি সুন্দর স্মার্ট স্মার্ট হইয়া শরীর সেন্টের গেরান আইতে, হঠাৎ করে মাছের গেরান
হ্যাঁ ওরে বাবা হে
না, ঘটনা হয়েছে সকালবেলা আমি মাছ করছি তো, মাছগুলো একটু পেট নরম হয়ে গেছে, এই জন্য শরীরে থেকে একটু দুর্গন্ধ পাইতেছে।
হ্যাঁ
তা কম যাইতেছেন আম্মে।
ওই যে বোর পরোটার লাগে দুইটা পরোটা আর ডিম মামলেট আর পোস্ট এগুলো আনতে কইছে, না আনলে তো আমার খবর আছে।
বাহ, তার মানে আপনি শেষ তাইলে?
বাইরে শেষে দেখছেন কি, বউ বিদেশ থাকে, বিদেশ থেকে বাংলাদেশে আসে, তার সব কাজ কাম আমার করে দিতে হয়।
হ্যাঁ
মাছ কুড়ার থেকে শুরু করে তরকারি কুড়া, ভাত রান্ধা, বাজার সাজার প্রত্যেকটি কাজ আমি করি। সে শার্ট প্যান্ট টাইট করে খালি হাঁটে হাঁটে বেড়ায়।
তার মানে কি আপনার মনে হয় কাপড় চাপড় ধোয়া লাগে, তারপর ওনার গোসল টোসল করে দিতে হয়, মানে হাত পা টিপা দিতে না মাঝে মধ্যে দেওয়া লাগে না?
না ঠিক আছে, ভোর চারটা পর্যন্ত টিপতে হয়।
হ্যাঁ
আজানের লগে লগে আমার একটু চোখ বন্ধ করে আইয়ে বা সাতটা বাজে উঠাই দেয়, লাথি গুতে দিয়ে যাও, হাঁড়ি ফাতিল মাছ সব রেডি করে আমার নাস্তা আইনা দাও, এগুলা করি। আচ্ছা যাজ্ঞা ভাই, আমার কথা বাদ দেন।
হ্যাঁ
ভাবি তো দেখতাম কদিন আগে শাড়ি টাড়ি সালোয়ার কামে জিন্দি আড়ে, হঠাৎ করে টাইট ফ্যান গেঞ্জি ফিন্দে আড়ান খা, ঘটনা কি?
হুম কারণ হয়েছে কি আপনার বউ বিদেশ যেটা রেখে আমার বউ যাইতে পারবো না, এর লেগা আমি বিদেশি ছবি দেখা আমার বউর স্মার্ট বানাইছি, বানায় টানায় দিয়া ইটালিতে পাঠাই দিব। হুম
বাইরে এ কাম ভুলও করেন না। আমি একটারে বিদেশ পাঠাই, এখন বুঝতেছি হাড়ে হাড়ে কি অত্যাচার আমার উপর যাচ্ছে। এ আপনার বউ বিদেশ থেকে আইসা আপনার দিয়ে হাত পা টিপাবে, হাঁড়ি বাতিল মাজাবে, সব ঘরের কাজ করাবে। এ কাম ভুলও করেন না ভাই। দরকার হলে রিক্সা চালাই খান, গার্মেন্টসে কাম করে খান, ভিক্ষা করেন, তাও ভালো।
আমি তো আপনার মতন বলদ না। হুম আপনি থাকবেন বউর আঙ্গুলের মাথায়, আমি ওই পোলা না, আমি আমার মতনই বুঝে লাইছি।
তাইলে
আর আমার বউরে যদি আমার কথা অনুযায়ী না চলে কোনি দিয়া একটু পুরো মাথা মাথা ব্যাখ্যা করে আলাদা জিজ্ঞাসা একবার জিজ্ঞাসা।
কেন ভাবি আপনারা মারে?
মারেই তো, যখনই সোফা চালাই তখনই দেয় গুতা।
ও
তার মানে আপনি আপনি বউর গুতাইতে পারেন না, আর গুতাইতে পারেন না বললেই আপনি দেখ কাপড় ধোয়ায়, থালা বাসন ধোয়ায়, ঘর মুছায়, বাথরুম টয়লেট সব কিছু করায়।
ভাই থামেন, আমি বুঝে গেছি।
হ্যাঁ
আসলে ফসকি তো আমি দিচ্ছি, আমি তো রশি ছাড়ি দিছি, রশি টান দিতে হবে তাই না?
হ্যাঁ তাই কি শাসন মানে কি ওর গজারিতে বাইরে কতক্ষণ?
শাসন করতে হবে। গজারি বা ঝাড়ুর ফিটা আমারে শিখাই দিছে না, আজকে ঝাড়ু দিয়ে ফিটে সোজা করি এলাম।
হুম যান তাহলে খারাপ হয়েছেন বাইর যান আগে।
যাইতে আসি। Thank you ভাই, thank you ভাই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কও।
হ্যালো, মুই জান বিদেশ যামু, খালি মন লাগে ফোনেই কথা কবা, আই মুই কিন্তু আর দেশে ফিরে যামু না।
হ্যাঁ ওইটা পরে কি তাহলে তো সম্ভব না। বাই চল, বাই চল, তোর লক্ষ্য না হলে বোঝা একটা দৌড়, তোর আজকে ছেড়ে বাইক নিয়া।
না না,
Darling, baby, my sweetheart, hotpot darling.
আরে বেবি, তুমি চলে আসছো?
আরে আমি তো আসবোই, কিন্তু তোমার জামাই কি গেছে?
আ ওই গোলামের পুত্র শেষছে, হ্যাঁ বাড়ি থেকে বাইর করে দিছি।
খুব ভালো করছো, খুব ভালো করছো। চলো তুমি আর আমি আজকে একটা নাইট ক্লাবে যাবো। নাইট ক্লাবে গিয়ে আজকে নাইটটা খুব ভালো করে একবারে মাস্তি করবো।
ভাই ক্লাবের মধ্যে মুরগি গরু এটি খাবাইব?
হ্যাঁ, খাবার তো স্পেশাল আছেই, কিন্তু স্পেশাল কাজটা হলো কি, আমি আর আমার বেবি একটু নাচানাচি করবো, ডান্স করবো।
এই আমি আপনাদের সাথে যাবো, আমিও নাচবো।
হ্যাঁ, পাগল হয়েছেন আপনি? নিয়ে যাবো কে লেগা? ওই নিয়ে কি সুন্দর করে ইংলিশে কথা কইতে হয়, আপনার মতো মূর্খ মানুষকে ইংলিশে কথা কইতে পারবো কি?
আমি একটা জানি, Who are you?
Who are you? আরে এটা তো ক্লাস ওয়ান টু এর বাচ্চারা পড়ে, এইটা ওইখানে চলবো না।
এখন আমি এটা তোকে বলছি, who are you?
হ্যাঁ, Who are you? আমি আমি হচ্ছে এই যে বেবি, আমার জান, আমার আমি তার একমাত্র বয়ফ্রেন্ড।
আমি কে? আমি কে? এ মাতারি ক, আমি তোর কি লাগি?
জামাই,
জামাই।
হ্যাঁ,
আমার দিয়ে কাজ কাম করা, ফরোটা আনতে ফাড়াইয়া এর লগে ফিরিতি করস, তাই না? আমি জীবনে কারো করে উপহার দিই না, আজকে চিন্তা করছি তোকে দুইজনকে একটা উপহার দিব, যেমন উপহার দিব সারা জীবন মনে থাকবো।
উপহার দিবে? ও উপহার দিবে?
হ্যাঁ,
তাহলে দেন দেন, ভালো একটা উপহার দেন।
তুমি উপহার দেবা, মুই তো ভাবছি তুমি চাইতে যাবা। তুমি কি ভালো
আগে একটু ভিডিও করিলে, আগে একটু ভিডিও করিলে সুন্দর লাগতেছে, দুজনে বানাইছে।
করো।
এবার ক্যামেরা বন্ধ করলাম, এবার উপহারটা দি, কেমন?
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ,
বেবি, উপহার দিবে তোমাকে।
ও মা, ও কি আইছি? ও মা, ওই কি? ও মারতে আছো কে?
এই আর আমার যে কাম করাবি করাবি?
না, ও করামু না, করামু না।
হ্যাঁ, আমি যেমনে বলি এমনি শুনবি,
হয় তুমি জায়গা ভাই এই হুনমু না, দেখামু না, না টিপমু না।
স্বামীর লোকে কোনো পাওয়ার দেখাবি, আমার হাত পা টিপা দিবি, রান্না বান্না করবি, কি বলে টিপবি না মানে?
হয় কর, টিপমু, টিপমু, হ করমু।
রান্না বান্না করবি, আজ থেকে সে একদম আমি যা কই তা শুনবি, ঠিক আছে?
হয়।
দেখছেন ভাই, মায়ের উপরে ওষুধ নাই।